হাই গাইস, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি হাবিব ব্রাদার্সে, একটু নিউ মার্কেটে হবে। আর এখন যে ড্রেসগুলো দেখাবো সেগুলো আপনারা ইন্ডিয়ান কটনের ভিতরে দেখাবো আমরা। দেখেন এখানে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কটনগুলো পাবেন আপনারা, অনেক সুন্দর হবে ডিজাইন। দেখেন এটা ফ্রন্ট পার্টটা হবে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে ফ্রন্ট পার্টটা। এটা ব্যাক পার্ট হবে, এটা দেখেন আপনারা ব্যাক পার্ট অনেক সুন্দরভাবে কাজ করা আছে এবং নিচেরটা স্লিপ পাবেন আপনারা, কিন্তু এটা স্লিপ হবে।
এটা হাত নিচেরটা, ওড়নাটা পিওর
ওনারা কিন্তু পিওরের ভিতরে পাবেন আপনারা।
প্রিন্টের,
দেখেন পিওরের প্রিন্টেড ছয়টা কালার হবে কিন্তু ছয়টা।
কালার হবে পাঁচ ছয়টা, ছয়টা কালার।
প্রাইস থাকবে দুই হাজার টাকা, অনলি দু হাজার টাকা নিতে পারবেন আপনারা। এটা
এই যে কালার,
এই যে আটটা কালার পাচ্ছেন আপনারা, এটা ছয়টা কালার হবে এটার।
ছয়টা কালার বলে দিই,
এই যে ইন্ডিয়ান সিল্কের ভিতরে হবে দেখেন, এটা আপনার ফ্রন্ট পার্টটা হবে, গলায় কাজ আছে হালকা, অনেক সুন্দর কাজটা হবে গলায়। এর হাতেও কিন্তু কাজ হবে, স্লিপের কাজটা হবে। স্লিপটা কিন্তু হবে জর্জেটের, কাপড়টা কিন্তু সিল্কের ভিতরে হবে। দেখেন
পাঁচটা কালার।
এটা কিন্তু পাঁচটা কালার পাবেন আপনারা।
পায়জামা প্লাজো হবে, পায়জামা বানাইতে পারো,
আপনার চাইলে কিন্তু প্লাজো বানাতে পারেন, পায়জামা বানাতে পারবেন। পায়জামা নিচে কাজ করা আছে।
কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, প্রাইস থাকবে দেখেন এটা অন্যটা হবে, দেখেন অন্যটা অনেক সুন্দর হবে কিন্তু, দেখতেছেন আপনারা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা নিতে পারবেন আপনারা।
কালার হবে পাঁচটা, ছয়টা কালার,
এরকম কালার পাচ্ছেন ছয়টা আপনারা।
ছয়টা কালার আছে।
হুম, এই দেখেন কালারগুলো ছয়টা কালার হবে এটা। এই যে কালারটা পাবেন,
ও কাতান ওড়না
এটা কাতান ওড়নার ভিতরে হবে। সেটা কাতান ওড়না চান এখনো, কাতান ওড়না খুব চলে কিন্তু, এটা কাতান ওড়নার ভিতরে হবে।
পঁচিশশো টাকা।
দেখেন দেখা যাচ্ছে এটা গলা কাজ, দেখেন গলা কাজটা কিন্তু অনেক সুন্দর হবে, আমরা জুম করে দেখাচ্ছি না। এই যে গলা কাজ থাকবে, দেখ ভাই সামনে পাটা দেখেন, এটা গলা কাজটা হবে এটা, এবং নিচে ওই কাজ থাকবে অনেক সুন্দর হবে, নিচে কাজটা হবে এটা কিন্তু।
হাতে কাজটা
এই যে হাতায় কাজটা হবে দেখেন, হাতাতে অনেক সুন্দরভাবে কাজটা করা আছে, ফুল হাতায় কাজ হবে এটা। দেখেন এটা কিন্তু আপনার সিল্কের ভিতরে পাচ্ছেন আপনারা। ওই পাশে ওনারা আছে দেখেন, এই ওনারা কাতানের ভিতরে হবে দেখেন, এটা আপনারা যারা কাতান ওড়না চান তাদের জন্য হবে এটা।
পাঁচটা কালার, পাঁচটা কালার,
এটা কালার হবে কিন্তু পাঁচটা, অনেক সুন্দরভাবে কাজটা করা আছে কাতান ওড়নার ভিতরে,
পাঁচটা কালার,
পাঁচটা কালার হবে। আর প্রাইসটা হবে এটা পঁচিশশো টাকা নিতে পারবেন আপনারা, টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
পঁচিশশো টাকা।
এটা আরেকটা কালার দেখাচ্ছি, এটা পাঁচটা কালার পাবেন আপনারা এই ডিজাইনের।
শুভ আনসার কাতানের বই ক্যাটালগ,
দেখেন এটা আরেকটা ডিজাইন হবে, এটা অনেক সুন্দর হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক অনেক সুন্দর হবে এটা কিন্তু।
আনসার কাতানের ক্যাটালগটা এনে
এটা হামসা ব্যান্ড না নাকি? এটা হাম হামসা ব্যান্ডের ভিতরে অনেক সুন্দর হবে দেখেন, এই দেখ কাজটা হবে, ব্যাক পাটা দেখান, ব্যাক পাটা দেখান, এই যে ব্যাক পার্টটা হবে দেখেন, এটা এটা ব্যাক পার্টটা অনেক সুন্দর হবে দেখেন।
হ্যাঁ, পায়ের কাছে রাখবো। একটা একটা খালি উপরেরটা এইটাই এনে রাখো, ছড়ালা
এর সঙ্গে ইনারের কাপড় কিন্তু দেওয়া আছে এক্সট্রা। এর স্লিপটা হবে। এটা প্রাইস কেমন থাকবে এটার?
এটা সতেরোশো পঞ্চাশ। না না বলেছি আঠারোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা বা আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আপনার, এটা আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আঠারোশো পঞ্চাশ। অন্যায় কাজ আছে বলে দিই,
এটা অন্যায় কাজ আছে দেখেন, অন্যটা অল বডি কাজ হবে কিন্তু অন্যটা দেখেন আপনার সুতার কাজ করা সুন্দর হবে।
আঠারোশো পঞ্চাশ,
এটা আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
দশটা কালার,
এটা কালার হবে দশটা। ইনারের কাপড়টা দেখেন, এই যে ইনারের কাপড়টা হবে, এটাতে কিন্তু আপনার সেলোয়ারও থাকবে,
সালোয়ার সেমি সব
সবই পাচ্ছেন আপনার ইনারে সেলোয়ার সিমিজ
একসাথে থাকে।
একসঙ্গে থাকবে। দেখেন এটা আলাদা ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে দেখেন গলার কাজটা, গলা গলার কাজটা দেখাচ্ছে আমরা কাছ থেকে দেখেন, এই যে এটা কাট অন্যটা কাতান হবে দেখেন, এটা গলা কাজ হবে দেখেন, নিচেও কাজ উপরে সেম হবে।
কাতান ওড়না, ওড়নাটা কাতান, ইন্ডিয়ান
এটা হাতাটা হবে কিন্তু দেখতেছেন আপনারা, হাতাতে কাজটা থাকবে, অনেক সুন্দর কিন্তু কাজটা করা হাতার। আপনার চাইলে ফুল হাতাও করতে পারবেন এবং আপনার থ্রি করা হাতাও করতে পারবেন। এটা কিন্তু আপনার এই সেমি সেলোয়ার থাকবে, এটা কাতান ওড়না থাকতেছে।
সেমি সালোয়ার,
এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস হবে কিন্তু। এই যে প্রাইস কেমন থাকবে?
আঠারোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আপনারা।
এই যে কালারগুলো দেখায় দেয়, সবগুলো কালার, সবগুলো কালার দেওয়া যাবে,
এটা কেরালায় কালার আছে, আপনার এই চাইলে এই কালারগুলো আপনি নিতে পারবেন।
সবগুলো কালার দেওয়া যাবে,
যেখানে যে কালারগুলো আছে আপ সবগুলো কালারই দেওয়া যাবে, আপনার যে কালারটা চাবেন সেই কালারই দেওয়া যাবে।
সবগুলো কালার নিতে পারবে।
এটা কিন্তু আলাদা ডিজাইন হবে দেখেন, অনেক সুন্দর হবে ডিজাইনটাও। আর যেটা কাজ করা আছে গলাতেও কাজ করা হবে, নিচে সাইডে কাজ হবে, হাতাটা অল বডি অল হাতায় কাজ হবে দেখেন, সুতার কাজটা হবে হাতাতে।
হাতে কাজ, অন্যায় কাজ আছে,
দেখেন ওনাটা হবে এটা পিওরের ভিতরে, অনেক সুন্দর হবে দেখেন আপনারা, ওনাতে কাজ কাজ করা আছে, সুতার কাজ হবে অল বডিতেই।
আঠারো পঞ্চাশ, ছটা কালার,
এটা আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আপনারা, ছয়টা কালার। এটাও কিন্তু সিল্কের ভিতরে হবে দেখেন, এটা সিল্কের ভিতরে হবে।
ইনার আছে
এটা কিন্তু ইনারের কাপড়টা হবে সেমি সেলোয়ারের, হুম সিম্পলের ভিতরে। এটা কাতান ওড়না হবে দেখেন, ওনার অনেক গর্জিয়াস হবে কাতান ওড়নার ভিতরে।
আঠারো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আপনারা। তো ওকে ভেস, এখানে আসলে কিন্তু আপনারা এই ক্যাটালগেরগুলো পেয়ে যাবেন। আরও ক্যাটালগ আছে, চাইলে আপনারা ভাইয়ের এখানে এসে যোগাযোগ করে নিতে পারবেন, আর বর্তমান নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।